দর্শক আসসালামু আলাইকুম। আজ 17ই জুলাই 2023 রোজ সোমবার। দর্শক আজকে আপনাদেরকে একটা বর্ডার ক্রস নেপালি গির 100, একটা ব্রাহ্মা 100 মানের ষাঁড় বাছুর দেখাবো। এগুলার বয়স এবং জাতমান নিয়ে কথা বলবো। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটা আকর্ষণীয় একটা ব্রাহ্মা 100% ষাঁড় বর্ডার ক্রস। দর্শক এই ধরনের রেয়ার গরু বর্ডার এলাকাতেই কালেকশন করানো সম্ভব। দেখেন এর মাথাটা কত ছোট এবং এর যে লতি রয়েছে দেখেন, এর ঝুলটা দেখেন, আমরা দড়িতে বাঁধে রাখছি তারপরও এর ঝুলটা দেখেন, আকর্ষণীয় একটা গরু। এবং কানগুলা দেখেন কত বড় এবং চুট দেখেন লাল টকটকা এবং চামড়া পাতলা, খুব আকর্ষণীয় একটা ষাঁড় গরু। এটা বয়স হবে 10 মাস, ব্রাহ্মা একটা 100% ষাঁড় বাছুর। দেখেন এর নাভি দেখেন এবং এর কোমরটা দেখেন, ডবল বডির গরু, একটা ডবল বডির গরু। সব মিলে এটা একটা হাই কোয়ালিটি ব্রাহ্মা একটা 100% ষাঁড়। এই গরুটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা গরু। তো এই গরুটাতে যাবতীয় আমরা ট্রিটমেন্ট ভ্যাকসিন সব কমপ্লিট করেছি। দর্শক এই গরুটা 2025 সালকে টার্গেট করে আপনারা লালন পালন করতে পারেন। এছাড়া এক বছর লালন পালন করে 24 সালে কুরবানির গরু যারা বিক্রি করবে, 25 সালে টার্গেটের জন্য যারা গরু করবে তাদের হয়তো আপনারা তুলে দিতে পারবেন এই গরুটা। খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী এই গরুটা। এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটা আমরা আলোচনা সাপেক্ষ ছাড়া আর কি ফিক্সড প্রাইস দাম রাখছি 1,05,000 টাকা। এটা আমাদের বাড়া রেট, নির্ধারিত দাম। দর্শক চলেন এবারে যে গরুটা দেখাচ্ছি দেখেন, এটা একটা নেপালি গির একটা 100 একটা ষাঁড় বাছুর। দেখেন এর কান দেখেন, এর মাথার যে গ্লেস, এর চোখ চাহনি এবং লতি দেখেন, মাথাটা কত ছোট, মুখটা কত ছোট, লাল টকটকা গজ এবং চামড়া পাতলা মসৃণ, খুবই সুন্দর একটা সুঠাম দেহের অধিকারী এই গরুটা। দেখেন এর লম্বাটা দেখেন, সব মিলে এই গরুটা একটা আকর্ষণীয় একটা নেপালি গির 100 একটা গরু। এগুলো আসলে বর্ডার এলাকাতেই কালেকশন করা সম্ভব, অন্য জায়গায় এই ধরনের গরু পাওয়া যায় না। দর্শক এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটা 2025 সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা এই গরুটা 2024 সালে যারা কুরবানির গরু বিক্রি করবে তাদেরকে আপনারা 25 সালে টার্গেট হিসাবেও আপনারা এই গরুটা দিতে পারবেন। দর্শক এটা রেয়ার একটা গরু, আনকমন। এ ধরনের গরু বড় বড় খামারিরাই সংগ্রহ করে। তো এটা যেমন এর কালার, চাহনি, এর কান, এর চোখ, এর মাথার যে শেপ, সব কিছু মিলে একটা আকর্ষণীয় একটা কোয়ালিটিফুল নেপালি 100 গির গরু। দর্শক এগুলো অনেক কষ্ট করে আমরা সংগ্রহ করি। তো এই গরুটার বয়স হবে 11 মাস, টপ গ্রেডের একটা অনেক হাই কোয়ালিটি ষাঁড় বাছুর। তো এই গরুটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস 1,15,000 টাকা, এটা বাড়া রেট। দর্শক এই দুইটা গরু যদি আপনারা কেউ একত্রে নিতে চান 1,05,000 আর 1,15,000, 2,20,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, আমরা একদামে গরু ক্রয় এবং বিক্রয় করি। আর আমাদের গরুগুলার জাতমান কোয়ালিটি তো অতুলনীয়, এগুলার জাত পার্সেন্টেজ এবং সুস্থতা সব কিছু ভালো, গরুগুলার কোয়ালিটি ভালো। এই গরুগুলা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে কনফার্ম করবেন। এছাড়া আপনারা এসে সরাসরি আমাদের খামার থেকে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।